অসুস্থ মমিন ভাইয়ের চিকিৎসার জন্য আপনারা যেই সহযোগিতা করেছেন, সেটা দিয়ে মমিন ভাইকে গতকালকে আমরা ভোলা থেকে ঢাকাতে নিয়ে আসলাম। প্রথমে আমরা ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সের গেটে এসে, সেখানে এসে 1 ঘন্টা সিরিয়ালে দাঁড়িয়ে 10 টাকা দিয়ে একটা টিকিট কেটে একজন ডাক্তারের কাছে নিয়ে গেলাম। ডাক্তার কিছুক্ষণ মমিন ভাইকে পরীক্ষা নিরীক্ষা করার পরে তিনি বলেন, তার এই বিরল রোগের নাকি চিকিৎসা পুরো বিশ্বের কোথাও নেই। ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সের ডাক্তার বলেন, এই বিরল রোগের অসুস্থ রোগীরা 10 বছরের বেশি বাঁচেন না, যে কোনো সময় তিনি না ফেরার দেশে চলে যেতে পারেন। হয়তো আজ থেকে 4-5 মাস পরে তিনি আর এমন মোটামুটি এখন যেই হাঁটাচলা করতে পারেন, সেটাও স্বাভাবিকভাবে করতে পারবেন না, হুইল চেয়ার ছাড়া তিনি চলাফেরা করতে পারবেন না। এমন কথা শুনে মনটা খুব খারাপ হয়ে গেল। মনটাকে যখন আর বুঝাইতে পারলাম না, সাথে সাথে মমিন ভাইকে নিয়ে গেলাম পিজিতে। সেখানে যাওয়ার পরে ডাক্তার কিছুক্ষণ পরীক্ষা নিরীক্ষা করার পরে আমাদেরকে কিছু টেস্ট দিয়েছেন। আমাদের যেগুলো সামর্থ্য ছিল সেগুলো আমরা মোটামুটি করাইছি। আরও একটা বড় টেস্ট দিয়েছেন তিনি, যে টেস্টটা এনসিএস, আরও অন্যান্য তার সাথে অনেকগুলো টেস্ট আছেন, সিবিসি। আমরা এই টেস্টগুলা টাকার জন্য করাইতে পারি নাই। আমরা যখন সেখান থেকে নিউ পপুলারে ধানমন্ডি 2-তে নিয়ে গেলাম এই টেস্টগুলা করানোর জন্য, সেখান থেকে বলছেন 30,000 টাকার উপরে লাগবে নাকি এই টেস্টগুলা করাতে। ওদের এমন কথা শুনে যেহেতু আমাদের সামর্থ্য নেই, আমরা মমিন ভাইকে নিয়ে আসলাম বাসাতে। তো আপনারা যে সামান্য সামান্য অনুদান দিয়েছেন, এটা দিয়ে আমাদের পক্ষে কোনোভাবে সম্ভব হচ্ছে না মমিন ভাইকে শুধু যে পরীক্ষা নিরীক্ষা দিচ্ছেন সেগুলা করানোর। তাছাড়া মেডিসিন আছে, তাকে আনতে নিতে খরচ আছে, এখানে থাকতে হবে। তো বিশেষ করে যারা প্রবাসী ভাইয়েরা, যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, আপনাদের জায়গা থেকে যদি আপনারা এই অসহায়, এই অসুস্থ মমিন ভাইয়ের জন্য একটু অনুদান দিতে পারেন, একটু অনুদান দেন, আমরা এই অসহায় মমিন ভাইকে চিকিৎসা সামনের দিকে করাতে পারবো। টাকার অভাবে তার আর চিকিৎসা হবে না। না হয় এই অসহায় অসুস্থ মমিন ভাই যে কোনো সময় তিনি না ফেরার দেশে চলে যাবেন। মমিন ভাইয়ের পরিবারের এখানে নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করে যে যার জায়গা থেকে যতটুকু সামর্থ্য আছে একটু প্লিজ ওনাকে অনুদান দিবেন। আপনি যদি অনুদান নাও দিতে পারেন, এই ভিডিওটি এত পরিমাণ শেয়ার করবেন যাতে করে আপনার একটা শেয়ারের মাধ্যমে একজন বিত্তশালীর সামনে গিয়ে এই ভিডিওটি পৌঁছবে। তিনি হয়তো এই অসহায় মমিন ভাইয়ের চিকিৎসার জন্য তার জায়গা থেকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন।